নমস্কার বন্ধুরা, জিকে এনসাইক্লোপিডিয়ার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি ICDS SUPERVISOR বুক লিস্ট, অর্থাৎ কি কি বই আমি ICDS SUPERVISOR preliminary পরীক্ষার সময় পড়েছিলাম সেই সমস্ত বইগুলি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, ICDS SUPERVISOR তিনটি স্টেজে পরীক্ষা হয়, প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ। তো প্রিলিমিনারিতে একশো নম্বরের পরীক্ষা হয়। একশো নম্বরের পরীক্ষার মধ্যে আপনার থাকবে জেনারেল নলেজ, অ্যারিথমেটিক এবং জেনারেল ইন্টেলিজেন্সি অর্থাৎ রিজনিং। তো এই টাইপের প্রশ্ন কিন্তু আপনার একশো নম্বরের মধ্যে থাকে। অবশ্যই নেগেটিভ মার্কিং থাকে এবং এই নেগেটিভ মার্কিং এর বিষয়টা আরো নোটিফিকেশনের সাথে আরো ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তাতে নেগেটিভ মার্কিং ছিল। এরপরে আসে মেইন পরীক্ষা। মেইন পরীক্ষা হয় চারটে পেপারে। চারটে পেপারের মধ্যে থাকে একশো নম্বরের বাংলা, একশো নম্বর ইংরেজি, একশো নম্বর অঙ্ক বা অ্যারিথমেটিক এবং একশো নম্বরের জেনারেল নলেজ। জেনারেল নলেজের মধ্যে থাকে ইতিহাস, ভূগোল ইত্যাদি যাবতীয় যা আজ কিছু আছে সব ধরনের প্রশ্ন। তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউ পঞ্চাশ নাম্বার এবং মেইন পরীক্ষাটা চারশো নম্বরে। তো আজকে আমি শুধুমাত্র প্রিলিমিনারিতে কি কি বইগুলো পড়তে হবে, অর্থাৎ কি কি বই পড়লে আপনারা প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে পারেন, সেই সমস্ত বইগুলি আমি নিয়ে এসেছি। তো প্রিলিমিনারি পরীক্ষার জন্য জেনারেল নলেজ যেটা প্রথম বিষয়, তো জেনারেল নলেজের জন্য তপতি জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া এই বইটি কিন্তু আমি পড়েছিলাম। দেখুন, এখানে কোনো অ্যাডভার্টাইজের কোনো ব্যাপার নেই বা এই ধরনের কিছু বিষয় নেই। আমি জেনুইনলি যে যে বইগুলো পড়েছি আমি সাধারণত সেই বইগুলোই আপনাদের কাছে নিয়ে আসি। তো এই বইটা কিন্তু আমি পড়েছিলাম। এর হচ্ছে এটা দু হাজার তেইশ চব্বিশের ভার্সন, আমার কাছে আরো পুরোনোটা ছিল। এরপরে হচ্ছে আপনার অঙ্ক, না আরেকটা বই আছে ডাব্লিউবিসিএস ম্যানুয়াল, এই বইটাও কিন্তু আপনারা এখন পড়তে পারেন। তো এটার দাম একটু বেশি, তার জন্য আমি প্রেফার করব ওইটা, মানে যে তপতি জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া, এটা আপনারা পড়ুন। তো এটাতে সবকিছুই দেওয়া আছে, ম্যাথ, তারপরে জেনারেল নলেজ, রিজনিং সবকিছুই দেওয়া আছে, কিন্তু এটার দামটা একটু বেশি। তো এটা আমি পরে কিনেছিলাম যদিও, কিন্তু এটা পড়তে পারেন, বইটা খুব ভালো। এরপরে অঙ্কের যে বিষয়টা, তার জন্য আমার কাছে অনেক অপশন আছে। যেমন অঙ্ক আমি মেইনলি পড়েছিলাম আর এস আগরওয়ালের বই থেকে। অঙ্ক পুরো বিষয়টা আমি আর এস আগরওয়ালের বই থেকেই কভার করেছিলাম। তারপরেও আপনারা যেটা পড়তে পারেন, এটাও আর এস আগরওয়ালের বাংলা ভার্সনের বই। এছাড়াও একটা বই আছে ছায়া প্রকাশনীর অঙ্ক বই, নবীন গণিত যেটা, তো সেই বইটাও আপনারা পড়তে পারেন। অঙ্ক বই এই দুটো বইয়ের মধ্যে আপনারা আপনাদের যেটা সুবিধা হবে ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আপনারা সেই বইটা কিনে নিতে পারেন এবং সেই বইটা আপনারা পড়তে পারেন। আমি ইংলিশটা পড়েছিলাম, বিশেষ করে ইংলিশ ইংলিশ বইটাই আমি বেশি প্রেফার করব।
আরেকটা বই আছে যেটা হচ্ছে আমি কিন্তু মেনের সময় কিনেছিলাম, তাও আমি বইটা আপনাদের দেখিয়ে রাখছি। বইটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার মেন, এই বইটা এটা আমি মেইন পরীক্ষার সময় বিশেষ করে পড়েছিলাম। এছাড়াও এর সাথে ইলেভেন টুয়েলভের নিউট্রিশন বই পড়েছিলাম, এছাড়াও আমি ইতিহাস ভূগোলের বই পড়েছিলাম, তারপরেও আমি অঙ্ক তো প্রচুর প্র্যাকটিস করেছিলাম। এছাড়া আমি প্রচুর নোটস রেডি করেছিলাম। তো আপনারা যদি সেই নোটসগুলো চান আমি আপনাদেরকে দিতে পারি। আমি এর আগের দিনও আপনাদেরকে বলেছিলাম যে একটা নাম্বার আছে আমার WhatsApp number nine six one four five six three six two three, এই নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন তো আমি আপনাদেরকে নোটসগুলো প্রোভাইড করে দেবো। আমি যে নোটসগুলো নিজে বানিয়েছিলাম এই আইসিডিএস পরীক্ষার জন্য, আমি এখন যদিও সেই নোটসগুলো পড়ে সফল, আমি একজন ICDS SUPERVISOR, তো সেই নোটসগুলো আপনারা যদি চান আমি আপনাদেরকে দিতে পারি। নোটসগুলো দেওয়ার জন্য নেওয়ার জন্য আপনারা যদি নিতে চান তো সেক্ষেত্রে আপনাদেরকে আমার এই ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে এবং শেয়ার করে সেই স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি এক্সট্রা কিচ্ছু বলবো না, যতটুকু দরকার আমি সেইটুকু বিষয়ের ওপরেই ভিডিও করব। এবং আপনারা চাইলে আরও যদি অন্য কোনো টপিক থেকে আপনারা চান আমি ভিডিও তৈরি করি, যেমন এই টপিকটা আমাকে অনেকেই বলেছিলেন যে কি কি বই পড়েছেন সেই বইয়ের ওপর ভিডিও করুন, তো সেই জন্য আমি এই ভিডিওটা নিয়ে এলাম। এছাড়াও যদি আরও কোনো টপিক ICDS SUPERVISOR রিলেটেড আপনারা চান তো সেটা আমাকে কমেন্টে লিখবেন, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার।